আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 9:30টার মতন বাজে। সাইদুলের বাবা আর আমি নাস্তা করতেছি। আমার শরীরটা অনেকটাই খারাপ। ফজরের সময় যখন নামাজ পড়তে উঠেছি তখন থেকে শরীরটা অনেক খারাপ, বমি আর মাথা ঘোরাচ্ছে। তারপরে ওষুধ খেয়ে শুয়েছিলাম। সকালে তো নাস্তা তৈরি করতে পারিনি। সাইদুলের বাবা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমার জন্য আর তার জন্য নাস্তা কিনে এনেছে। আমি আর সাইদুল বাবা নাস্তা খেয়ে নিলাম, সকালের নাস্তা। তারপরে প্রায় এখন বাজে ঘড়িতে প্রায় 12টা। আমি উঠেছি, উঠেই একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর ঝালমুড়িওয়ালা এসেছে। সাবা বলতে, সামু আমাকে একটু ঝালমুড়ি কিনে দাও। তারপরে ওকে কিনে দেওয়ার জন্য বাহিরে আসলাম, ঝালমুড়ি ও খাবে। আর আগের থেকে শরীরটা একটু ভালো ছিল দেখে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এখন দুপুরে কি রান্না করব দেখি। সাইদুল বাবা বলেছে আমি আসলে রান্না বসিও। পরে যে সাবার জন্য মুড়ি কিনে নিয়ে গেলাম, সাবা খাবে, সারামণিও খেলো। তারপরে ওরা মুড়ি খেলো আর আমি রান্নাঘরে যাই কি রান্না করব সব গুছিয়ে নেই। আর এদিকে দুই মেয়ে ঝালমুড়ি খেলো। সারামণি স্কুলে গিয়েছিল, বাসায় এসে চলে এসেছে। আজকে ওর স্কুলে ফাইনাল পরীক্ষা ছিল। তারপরে তো রান্নাঘরে চলে গেলাম। এই বেলে মাছের একটু বড় বড়, ছোট না, একটু হালকা বড় বড় বেলে মাছ আজকে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করতে বলেছে সাইদুলের বাবা। আর ভাত বসিয়ে দিয়েছে। সাইদুলের বাবাও চলে এসেছে, সে আলু কাটতেছে। তার তো আলু কাটা হয়ে গেছে, আর ধুয়ে রাখলাম। আর এদিকে একটু ডালও বসিয়ে দিলাম। আর এই ভাতটা বলক এসেছে। তারপরে মেখে ঝুঁকে বেলে মাছটা বসিয়ে দিয়েছিল সাইদুলের বাবা, আস্তে আস্তে হচ্ছে। আর সারামণি তো অবশ্য দুপুরে খাওয়ার সময় আর বেলে মাছের তরকারি দিয়ে খায়নি, ও ডিম ভেজে খেয়েছে। সাবা অবশ্য মাছ খায়, সারামণিটাই খেতে চায় না। আর এদিকে ডালটাও হয়ে গেছে, ঘন ডালটা দুইটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম, হয়ে গেল তাড়াতাড়ি। ভাতটাও ঠিকা দিয়ে ফেলেছি। তারপরে তো আস্তে আস্তে তরকারিটাও রান্না করে ফেললাম। এই যে আলু দিয়ে টমেটো দিয়ে bele macher jhol, alhamdulillah দেখতে কালারটাও সুন্দর হয়েছে। এটা ডালও হয়ে গেল, ভাতের ঠিকনাটা তোলা হয়েছে। এখন নিয়ে গেলাম ড্রয়িং রুমে। আমি আর সাইদুলের বাবা খেতে বসে বললাম। সারামণিকে বললাম এখন খাও, বলতেছে আমাকে ডিম ভেজে দিও। তা আমি বললাম আমি খেয়ে নিই। ফ্রিজে একটু ভর্তা ছিল, ভর্তা দিয়ে প্রথম একটু খেলাম, পরে তরকারি দিয়ে খেয়ে নিয়েছিলাম। alhamdulillah বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। আজকে শরীরটা অনেক খারাপ গিয়েছে, সবাই আমার জন্য দোয়া করে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে বিকেল দিক দিয়ে বাহিরে আসলাম একটু গাছে পানি দেওয়ার জন্য। পুদিনা পাতা গাছ লাগিয়েছি, সামনেই তো রমজান। শরীরটা একটু ভালো দেখে বাহিরে আসলাম। সারামণি তো কোচিংয়ে গেছে, সাবা শুয়ে আছে। তারপর আসরের নামাজ শেষ করে বাহিরে গাছে একটু পানি দিলাম। আজ তাহলে এই পর্যন্ত। ছোট্ট একটা ব্লগ নিয়ে আজকে ভিডিওটা দিলাম, তোমরা কিছু মনে করো না, আজকে ভিডিওটা বড় হলো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।